তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর যদিও ভালো না থাকেন তাহলে একটু ভালো থাকার চেষ্টা করুন, কারণ সময় সব সময় এক থাকে না, সময় বদলায়। তো দেখুন, এই ভিডিওটিতে দেখাবো যে আপনার ফেসবুকে হয়তো অনেকেরই ফেসবুকে কিন্তু 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে। তো যাদের 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে, তো তারা আর কিন্তু ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছেন না। তো আপনারা কীভাবে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন এবং আগে যে আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো আছে, যে সব ফ্রেন্ডগুলো আপনার ফেসবুক অ্যাকাউন্টে মানে লাইক কমেন্ট কোনো কিছুই করে না গত 90 দিনে, সেসব ফ্রেন্ডকে কীভাবে রিমুভ করবেন এবং নতুন ফ্রেন্ড কীভাবে যোগ করবেন, ঠিক সেটা দেখাবো ভিডিওটিতে। তো ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
তো এর জন্য ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে উপর দিকে টানবেন, এখানে আপনার যে যে ফ্রেন্ড আছে সব সব কিন্তু এখানে শো করবে। এখানে শো অল ফ্রেন্ড এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পেয়ে যাবেন ম্যানেজ, তো এই ম্যানেজে ক্লিক করবেন। তো আমি এখানে ম্যানেজে ক্লিক করছি। ম্যানেজে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন এখানে লেটেস্ট ইন্টারেস্ট, তো এই উপরের যে লেখাটি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন যেসব ফ্রেন্ডগুলো আপনার মানে ফেসবুক হিস্টোরিতে অথবা ফেসবুক ফ্রেন্ডগুলো আপনার ফেসবুক ফটোতে কোনোদিন লাইক করেনি এবং ফেসবুক হিস্টোরিতে কোনোদিন কমেন্ট করেনি, সেসব ফ্রেন্ডগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
ফটোতে।
আমার কিন্তু এখানে দেখাচ্ছে 167 জন ফ্রেন্ড, মানে এখানে 167 জন আমার ফটোতে কিন্তু কেউ লাইক করেনি এবং হিস্টোরিতে লাইক করেনি গত 90 দিন থেকে। গত 90 দিন থেকে দেখুন এখানে লেখা আছে যে 90 দিন থেকে কিন্তু এরা আমার ফেসবুক ফটোতে আর কিছুতে লাইক করেনি। তো এরা কীভাবে আনফ্রেন্ড করবেন, এখানে আনফ্রেন্ডে ক্লিক করবেন, তারপর এখানে আনফ্রেন্ড করবেন। যদি এখান থেকে আনফ্রেন্ড না হয় তাহলে ফেসবুক ফোন ইসে ক্লিক করবেন, ফেসবুক প্রোফাইল, তারপর এখানে আনফ্রেন্ড এটা ক্লিক করবেন, তারপর এখানে আবার আনফ্রেন্ড করবেন। তো দেখুন 167 জন আমার যেহেতু ফ্রেন্ড ছিল, তো দেখুন এখানে 165 জন হয়ে গেছে। তো এখানে আবার ক্লিক করবেন, এখানে আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই কিন্তু এসব ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু যেসব ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠাবে সেখান থেকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন তাদেরকে আনফ্রেন্ড করে। তো এভাবেই কিন্তু আপনাদের ফেসবুক আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আপনারা রিমুভ করতে পারবেন।